আসসালামু আলাইকুম। রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা। আজকে পশ্চিম ধানমন্ডি মধুবাজারে ডাবল লিফট যুক্ত চমৎকার একটা ফ্ল্যাট দেখাবো। নয়তলা বিল্ডিংয়ের ছয়তলায় ফ্ল্যাটের অবস্থান, একদম নতুন। আমরা ফ্ল্যাটে ঢুকলাম, ঢুকেই ড্রয়িং রুম, এই পাশটায় ডাইনিং রুম। 1280 স্কোয়ার ফিটের চমৎকার এই ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন সূর্যের আলো সরাসরি ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করে। 3 বেড, 3 বাথরুম, ড্রয়িং ডাইনিং, একটা কিচেন আর একটা কার পার্কিং। প্রথমেই আপনাকে থার্ড বেড দেখাচ্ছি। এটা থার্ড বেড। সূর্যের আলো সরাসরি রুমের ভিতরে আসে, দেখতে পাচ্ছেন আলো বাতাস ভরপুর। পশ্চিম ধানমন্ডি মধুবাজারে নয়তলা বিল্ডিংয়ের ছয়তলায় 1280 স্কোয়ার ফিটের এই চমৎকার ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রি হতে যাচ্ছে। আপনি ফ্ল্যাটটা ক্রয় করতে পারেন। এটা সেকেন্ড বেড, খুবই চমৎকার ফ্ল্যাট। এই বেডটার সঙ্গে একটা বারান্দা এবং একটা বাথরুম আছে। এটা বারান্দা, প্রশস্ত বারান্দা। এই পাশটা অনেক খোলামেলা, যেটাকে আমরা প্রচুর খোলামেলা বলতে পারি। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ফ্ল্যাট ভিজিট করতে আসেন, সরাসরি দেখেন, তাহলে আপনি আরও ভালো বুঝতে পারবেন। এইটা অ্যাটাচড বাথরুম, সম্পূর্ণ রেডি ফ্ল্যাট, তবে এখনও লিফটের কাজগুলো বাকি আছে। ইনশাল্লাহ আগামী মাসের মধ্যেই বিল্ডিং হ্যান্ড ওভার হয়ে যাবে। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সেই সঙ্গে আপনারা যারা আমার ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। এটা কিচেন, কিচেনটা মোটামুটি বড়, বেশ বড়, আলো বাতাস প্রচুর, চমৎকার ফ্ল্যাট। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
এবং আপনারা যারা ফ্ল্যাট ক্রয় বিক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আপনার সাধ্য মতো আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের লোকেশনে ফ্ল্যাট খুঁজে দেওয়ার দায়িত্ব আমাদের। শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই বেডটাকে আপনি মাস্টার বেড বলতে পারেন। এই বেডটার সঙ্গে বেশ বড় একটা বারান্দা আছে এবং এই পাশটা অনেক খোলামেলা, প্রচুর খোলামেলা যাকে বলা যায়। আর যে বেডটা দেখতে পাচ্ছেন বেডটা বেশ বড়। এই বেডটার সঙ্গে বারান্দা দেখলেন, এইটার সঙ্গে একটা ওয়াশরুমও আছে। এইটা ওয়াশরুম, ওয়াশরুমটাও বেশ বড়। 3 bed, 3 bathroom, drawing, dining, kitchen, একটা কার পার্কিং। কিচেনের মধ্যে তিতাস গ্যাসের সংযোগ হবে না, আপনাকে সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে। খুব সুন্দর এই চমৎকার ফ্ল্যাটটি, একদমই নতুন ফ্ল্যাট এবং খুবই অল্প মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। আপনি ফ্ল্যাটটা ক্রয় করতে পারেন। বিল্ডিং হ্যান্ডওভার হতে আরও এক মাসের মতো লাগবে। এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটাও বেশ বড়। আপনি চাইলে ফ্ল্যাটের ভিতরে নিজের মনের মতো করে কাজ করতে পারেন। এখন আমরা ছাদে চলে আসলাম। এটা ছাদ, ছাদের মধ্যে গার্ডেন হবে। আপনি চাইলে আপনার অংশে আপনি গার্ডেন করতে পারেন। এবং ছাদের মধ্যে মিটিং রুম বা কমিউনিটি হল রুম বলেন, এই যে দেখতে পাচ্ছেন দুইটা রুম আছে। আর ছাদের মধ্যে এই পাশটায় টয়লেট আছে, উজুখানা আছে, নামাজ ঘর আছে একটা। খুব চমৎকার এই ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। এইটা এক পার্কিং এলাকা, ফ্ল্যাটের জন্য একটা নির্ধারিত পার্কিং আছে, যেটা আপনাকে বুঝিয়ে দেওয়া হবে মার্কিং করে। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ফ্ল্যাট ভিজিট করতে আসবেন পশ্চিম ধানমন্ডি মধুবাজার সাত মসজিদ রোড থেকে পায়ে হাঁটা মাত্র 4-5 মিনিটের দূরত্বে। এই চমৎকার ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। এইটা বিল্ডিংয়ের ডিজাইন এবং বাইরে থেকে বিল্ডিংয়ের ভিউ খুবই সুন্দর, আপনি দেখতে পারেন।
ল্যান্ডওনারের অংশ। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এটা ফ্ল্যাটের সামনে রাস্তা, বেশ প্রশস্ত রাস্তা, দুইটা গাড়ি অনায়াসে এখানে যাওয়া আসা করতে পারবে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ফ্ল্যাট ভিজিট করার জন্যে আসবেন। আসসালামু আলাইকুম।